আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা আম গাছ। সেপ্টেম্বরের বিশ তারিখে আম গাছের আম দেখতে পাচ্ছেন, কাঁচা আম, আধা বয়স হয়েছে এদের, হয়তো নভেম্বরের দিকে এগুলো পেকে যাবে। এটার নাম হচ্ছে কাটিমন। এই আমটা বেশি ম্যাচুর, এটা বেশি দিন লাগবে না, পনেরো দিনের মধ্যেই হয়তো বা এটা খাওয়ার পেকে যাবে। ছাদ বাগানের জন্য কাটিমন আম গাছ অসম্ভব ভালো। এটার মানে স্বাদ অতুলনীয়। সব বারো মাসে আমের মধ্যে কাটিমনের আমের স্বাদ সবচেয়ে ভালো, আঁশ নাই, প্রচুর মিষ্টি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে সপরি কলা গাছ। সপরি কলা গাছ কিন্তু অনেক বড় হয়। ছোট্ট একটা চারা, সেই চারাটা আমি বাঁচিয়ে রাখার জন্য ছোট্ট ককশিটে রেখে দিয়েছিলাম যে বেঁচে থাকুক, পরে জায়গা হলে কোথাও দিয়ে দিব। এখন এখানে সে দুইটা বাচ্চাও দিয়েছে, ওই যে দেখেন দুইটা চারা, ওখানে একটা চারা, এখানে একটা চারা, তার মধ্যে আবার সে কলাও দিয়েছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে কি না পারেন, তাই না? সব কিছুই পারেন। এটা খাটো জাতের কলা গাছ, এটা হচ্ছে সাগর কলা গাছ, আর এটা হচ্ছে জি নাইন কলা গাছ। তাহলে আমার কাছে মোটামুটি চারটা কলা গাছ আছে। আচ্ছা, আজকে একটু মরিচ তুলি, হ্যাঁ চলেন। এই দেখেন আমার কি সুন্দর একটা ফুল, এটা কি? এটার নাম হচ্ছে রোজেলা, আর আমরা ঢাকার মানুষ কি বলি এটাকে? চুকাই বলি। এর ফলটা খুব মানে মজা, এটা পাতাও কিন্তু খায়, টক টক পাতা, এটা পাতা ভর্তা করে খায়। আর এটার ফলটা আমি দেখেন মিলিবাগ, এটাতে মিলিবাগ খুব আক্রমণ করে। এটার প্রধান শত্রু হচ্ছে মিলিবাগ। গাছে পিঁপড়া দেখলেই বুঝতে হবে যে গাছে মিলিবাগ আক্রমণ করেছে। দুই দিন একটু না পরিষ্কার করলেই এরা বাচ্চা টাচ্চা ফুটায়। এই মটকা মটকা যেগুলো, সেগুলো হচ্ছে মেয়ে, এগুলো কিন্তু উঠতে পারে না। আর যেগুলো চিকন মিলিবাগ সেগুলো কিন্তু উড়ে, পুরুষ ফুল, পুরুষ মিলিবাগগুলো উড়ে যায়। পিঁপড়ার পিঠে চড়ে এই মোটা মোটা, এই যে দেখেন কত মোটা, এটা হচ্ছে মেয়ে, বুঝছেন? এগুলোকে হাত দিয়ে কিন্তু মেরে ফেলা যায়। এগুলো হাত দিয়ে মেরে একটু পানি ছিটিয়ে দিলে কিন্তু চলে যায়। তো মিলিবাগ না থাকলে কিন্তু ফলগুলো খুব সুন্দর হবে, নাহলে কিন্তু নষ্ট করে দেয়। এবং এই যে গাছের দেখেন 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 কেমন পাজি এই মিলিবাগ, দেখা যাচ্ছে? দেখছেন কিভাবে তারা আস্তানা গেড়ে বসছে। এভাবে হাত দিয়ে ডলেই কিন্তু মেরে ফেলা যায়। তারপর কিন্তু একটু পানি দিয়ে ধুয়ে দিতে হয়, তাহলে তাহলে যে বাচ্চা টাচ্চাগুলো আছে, ডিমগুলো আছে, সেগুলো ধুয়ে চলে যায়। মিলিবাগগুলো সরাতে পারলেই আর কোনো আর কোনো ঝামেলা নাই। এই পিঁপড়া নিয়ে আসে এদেরকে, কারণ মিলিবাগ যে পটিটা করে সেটা কিন্তু একটু মিষ্টি, এবং ওই মিষ্টি পটিটা খেতেই কিন্তু পিঁপড়াগুলো আসে। তাই মিলিবাগের সাথে পিঁপড়ার কন্ট্যাক্ট হলো যে যে মোটা যে মেয়ে মিলিবাগগুলো আছে নাদুস নুদুস উঠতে পারে না। দেখেন এখানে কতগুলো বাচ্চা, দেখেছেন? চিরতা, সেটার পানি একটু ছিটিয়ে দিলে কিন্তু এগুলো সব পালাবে, আর আসবে না। মিলিবাগগুলো পানি পেয়ে মরে যাবে, আর পিঁপড়াগুলো তখন আর আসবে না। এটার নাম হচ্ছে রোজেলা বা চুকাই। এটা ফলটা আমার খুব ভালো লাগে। এখন এটার যত্ন আমাকে এখন নিতে হবে। এটাকে আমি এখন মিলিবাগগুলো মেরে দিয়েছি, এখন হচ্ছে পানি ছিটিয়ে ধুয়ে দিব। মাশাআল্লাহ, ফুলটাও কিন্তু অদ্ভুত সুন্দর। চেরি মরিচ বড় হয়েছে, এগুলো একদমই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, একদমই খাওয়ার উপযুক্ত। বিসমিল্লাহির রহমানুর রহিম। দুটা তিনটা ফল তো নিতেই পারি, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অদ্ভুত সুন্দর, দেখতেই অপূর্ব। আর ঝাল কিন্তু প্রচণ্ড। নাম চেরি মরিচ হলে কী হবে, ঝাল প্রচণ্ড, সে বোম্বে মরিচের মতোই, কামরাঙ্গা মরিচের মতোই প্রচুর ঝাল। বাগানের এই পাশটাতে আসলাম, এখানেও কিন্তু অনেকগুলো। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম। আজকে অনেকগুলো মরিচ তুলে নিই। আসলে ফসল তুলে নিলে কি হয়, আবার বেশি করে নতুন করে ফসল ফুল টুল চলে আসে। দেখেন এখানে কতগুলো বোম্বে মরিচ হয়েছে, এগুলো এখনও ম্যাচুর হয় নাই, এখন অতটা ঝাল হবে না, পরে নেব। সবাই ছাদ বাগানে মরিচ গাছ রাখতে পারেন। বন্ধুরা, এতক্ষণ পাশে থেকে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আরও যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝেও আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।